হরে কৃষ্ণ, জয় রাধে রাধে। হিন্দু ধর্মের একটা সবচাইতে বড় রহস্য, যেই রহস্যটা আমরা এখন অবধি জানতেই পারিনি, চলুন সেই রহস্যটাকে আজকে ফাঁস করা যাক। আজকের যে রহস্যটা সেটি হলো গঙ্গা জল কখনো নষ্ট হয় না কেন, অর্থাৎ গঙ্গা জল কখনোই খারাপ হয় না কেন, এর রহস্য কি? আমাদেরকে একবার যদি ভেবে দেখা যায়, আমরা আমাদের বাড়ির টিউবওয়েল বা যে কোনো জায়গার জল, যেমন খরিদ্দারি করা জল, সেই সমস্ত জলকে যখন আমরা বোতলে করে রাখি বা কোনো পাত্রে রেখে দিই, 1 বছর 2 বছর 3 বছর যাবার পর সেটি কিন্তু নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ ছড়িয়ে যায়। কিন্তু আমাদের হিন্দু ধর্মের মাতা গঙ্গার পবিত্র জল, ঘোলা জল আমরা যখন কোনো পাত্রে রাখি, বছরের পর বছরের পর বছর শেষ হয়ে যায়, কিন্তু সেখান থেকে কোনো রকম দুর্গন্ধ বের হয় না, সেটা পূর্ণতই সঠিক থাকে, অর্থাৎ একেবারে আগের মতোই জল থাকে, কোনো প্রকার নষ্ট হয় না। সেটা কেন? এখানে আপনাকে যদি কেউ প্রশ্ন করে, তো আপনি দুইভাবে ব্যাখ্যা দিতে পারেন। একটি হলো আমাদের হিন্দু ধর্মের মতে, দ্বিতীয়টি হলো বৈজ্ঞানিক মতে। চলুন আমরা বৈজ্ঞানিক মতটা জেনে নিই। তাহলে ঠিক আমরা উত্তরের কাছে চলে এসেছি। যদি আপনাকে কেউ কখনো কোনো সময় এইভাবে কোশ্চিন করে বা আমাদের শ্রী গঙ্গা মাকে কখনো কেউ অবহেলার চোখে বা নিন্দা গন্ধনা এইভাবে কিছু বলে, তো আপনি অবশ্যই তাকে উত্তরটা দিতে পারবেন। চলুন, উত্তরটা হলো আধুনিক বিজ্ঞান বলে গঙ্গা জলে এক ধরনের ব্যাকটেরিওফেজ বলে রয়েছে, যা ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। অর্থাৎ বৈজ্ঞানিকের কথা হলো কি আমাদের এই গঙ্গা জলে রয়েছে ব্যাকটেরিয়া ফেজ নামের ব্যাকটেরিয়া, যেই ব্যাকটেরিয়া ক্ষতিকর ব্যাকটেরিয়াকে নষ্ট করে ফেলে। এর ফলেই গঙ্গা জল দীর্ঘদিন শুদ্ধ হয়ে থাকে, অর্থাৎ বিশুদ্ধ হয়ে থাকে। এবং আমাদের হিন্দু ধর্মীয় মতে বলে, অর্থাৎ ধর্মীয় কোন অনুসারে বলা হয় যে এটি হলো আমাদের শ্রীদেবী গঙ্গা মায়ের আশীর্বাদ হিসেবে বিবেচিত করা হয়। অর্থাৎ আমাদের শ্রী গঙ্গা মায়ের এটি আশীর্বাদ যে তার জল কখনোই অপবিত্র হয় না।
তাহলে আপনার এই কোশ্চেনটা তো জানা হলো, ধর্মীয় এবং পৌরাণিক এই দুটোই, সরি, ধর্মীয় এবং বৈজ্ঞানিক দুটোই মত কিন্তু আমাদের হিন্দু ধর্মকে সাপোর্ট করে। কেননা আমাদের হিন্দু ধর্ম সর্বধর্মের উপরে, আমাদের হিন্দু ধর্ম সবচাইতে পুরনো, আমাদের হিন্দু ধর্ম বিজ্ঞান চাইতেও উপরে।